ব্রাজিল দলে আসতে যাচ্ছে চমক, ডাক পাবেন আরো তিনজন ফুটবলার। স্ট্রাইকার রিচার্লিসন আছেন লিস্টে, ডাক পেতে পারেন ক্যাসেমিরো কিংবা দ্রুত সুস্থ হতে থাকা নেইমার জুনিয়র। তেইশ সদস্যের ব্রাজিল দল ঘোষণা করেছে আগেই, তবে কোপা আমেরিকা আয়োজক কনমেবল বলছে তেইশ নয় ছাব্বিশ জন খেলোয়াড় নিয়ে দল সাজাবে দেশগুলো। সেক্ষেত্রে ব্রাজিলের তেইশ সদস্যের সঙ্গে যুক্ত হবে আরও তিনজন। বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম বলছে নেইমারকেও এই লিস্টে দেখা গেলে আশ্চর্য হবার কিছুই থাকবে না। এ নিয়ে আরো বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের প্রতিবেদনে।
দুই হাজার উনিশ কোপা আমেরিকা জিতেছিল ব্রাজিল দল, কিন্তু দলে ছিলেন না নেইমার জুনিয়র। তবে এরপর থেকে দলের সাথে ছিলেন নেইমি। একুশে হয়েছে ঘরের মাঠেই স্বপ্নভঙ্গ। এবারও তাকে ছাড়া দল ঘোষণা করেছে কোচ ডরিভাল জুনিয়র। তবে দিয়েছিলেন নেইমিকে তাড়াতাড়ি দলে পাওয়ার আশ্বাস, আর এবার সেই আশ্বাসই সত্য হতে পারে কনমেবলের নতুন সিদ্ধান্তে। কেননা তেইশ জন নয়, কোপা আমেরিকার স্কোয়াড হবে ছাব্বিশ জনের। সেক্ষেত্রে ব্রাজিলের স্কোয়াডে যুক্ত করার সুযোগ রয়েছে আরও তিনজন খেলোয়াড়কে। অ্যাটাকিংয়ে এনরিকের পাশাপাশি আরও একজন নম্বর নাইন খুবই গুরুত্বপূর্ণ ব্রাজিল দলের জন্য। সেখানে অন্তত রিচার্লিসনই ডাক পেতে পারেন যদি ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করা হয়। এছাড়া কুনহা, ক্যাসেমিরো, গ্যাব্রিয়েল এই তিনজনের একজনকে জায়গা দিতে পারেন স্কোয়াডে। এছাড়া তেইশ সদস্যের দলে জায়গা হয়নি পুনর্বাসনে থাকা নেইমার জুনিয়রের, তবে তাকে দলে ফেরানোর ইঙ্গিত ঠিকই দিয়েছিলেন কোচ ডরিভাল জুনিয়র। ব্রাজিলের তেইশ সদস্যের স্কোয়াডে চোটের কারণে বেশ কয়েক মাস পর মাঠে ফেরা এলিসন বেকারকে রেখেছেন কোচ ডরিভাল। তাছাড়া আছেন তরুণ এনরিকো। দলে ডাক পেয়েছেন এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে অভিষেক না হওয়া দুজন। তারা হলেন ব্রাজিলের ঘরোয়া ক্লাবে খেলা ফুলব্যাক গুইলার্মে অ্যারেনা এবং পর্তুগিজ ক্লাব পোর্তোর ফরওয়ার্ড ইভানিলসন। তবে নেইমার সম্পর্কে স্কোয়াড ঘোষণার পর কোচ ডরিভাল বলেন, আমাদের নায়কের প্রয়োজন এবং সেই নায়ক শুধু একজন নন। দায়িত্বের বিভাজনে আমাদের দলের শক্তি বাড়াবে। সৃষ্টিকর্তা চাইলে নেইমারের মতো খেলোয়াড়ের খেলার কিছুটা হলেও সম্ভাবনা রয়েছে। আগামী তেইশ মে পর্যন্ত কোপার স্কোয়াড পরিবর্তনের সুযোগ আছে। যেহেতু ব্রাজিল তেইশ সদস্যের নাম ঘোষণা করেছে, তাই তারা আরও তিনজন ফুটবলার স্কোয়াডে যোগ করতে পারবে। সেই সুযোগে নেইমার দলে ফিরলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এমনকি ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়রও এমনকি ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়রও নেইমারকে নিয়ে আশা দেখছেন। কোপার আগে আট জুন মেক্সিকো এবং বারো জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। বিশ জুন থেকে শুরু হবে কোপা আমেরিকা। ব্রাজিল আছে ডি গ্রুপে। গ্রুপে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে সেলেসাওরা চব্বিশ জুন কোস্টারিকার মোকাবেলা করবে। পরবর্তীতে আঠাশ জুন প্যারাগুয়ে এবং দুই জুলাই তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। তবে যতটা না কোপা আমেরিকার জন্য আগ্রহে আছে ব্রাজিলিয়ান সমর্থকরা, তার চেয়ে হয়তো বেশি অপেক্ষায় আছে নেইমার কোপা আমেরিকায় অংশগ্রহণের খবর পাওয়ার জন্য।
শেষ পর্যন্ত তা হয়ে ওঠারও সম্ভাবনা প্রবল। আর যদি হয় তাহলে সেটি ব্রাজিল আর নেইমার ভক্তদের জন্য হবে সোনায় সোহাগা। Shariful Islam, Sports Times.